মাসলিন কিন্তু এবারে পুজোয় ভীষণ হিট একটা কালেকশন,
তো সেট কেটে এক পিস করেও নিতে পারবে। কুর্তিটা ভীষণ চলছে, আমার আবার রিস্টক করেছি,
সবাই কিন্তু সেট ভেঙে নিজেদের পছন্দ মতো নিতে পারবে।
পুরো কুর্তিটাতেই কাজ আছে।
দেখো, আর কালার কম্বিনেশনটা ভীষণ মিষ্টি।
হ্যাঁ,
আর পুজোয় একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি, এটা না দেখলে কিন্তু সত্যিই মিস করে যাবে, এত সুন্দর।
মাসলিনে,
ভীষণ সুন্দর একটা onepiece দেখাচ্ছি, ভি নেক করা আছে, একদম কিন্তু অরিজিনাল মোমবাটিক।
হ্যাঁ onepiece আছে,
পুজো এবারে দারুণ স্টক এসছে, পুরো যারা একদম পারফেক্ট boutiquekurti খুঁজছো তারা কিন্তু এখান থেকে নিয়ে অরিজিনাল মোমবাটিকের কাফতান যাচ্ছে, সাইডে এরকম লেস দেওয়া, প্লাস সাইজ দিদিদের জন্য কিন্তু প্রচুর কালেকশন আছে।
অসম্ভব। একদম কাফতান যাচ্ছে,
ভীষণ সুন্দর একটা নায়রা সেট দেখিয়ে দিচ্ছি। পুরো ভিডিও জুড়ে কিন্তু দারুণ সমস্ত কালেকশন। পুজোর আগে স্পেশালি এক্সক্লুসিভ মাসলিনের প্রচুর স্টক আসছে, তাই পুরোটা দেখতে থাকো। এই সমস্ত কোয়াড এবারে পুজোয় একদম হটকেক। গামছা এরকম সুন্দর সুন্দর kurti তারা বড় সাইজের পেয়ে যাবে।
দেখিয়ে দিচ্ছি।
পুজোর সময় এরকম সুন্দর একটা মাসলিনের kurti পরে বেরো, সবাই তোমাকে দেখবে। প্রত্যেকটা কালেকশন
এই একটা ফিফটি বডির, এগুলো সব চারটে করে কালার অপশন পেয়ে যাবে।
ভীষণ সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু চলে এসেছে পুজোর আগে, শুধু তোমাদের জন্যই। আজকে চলে এসেছি কিন্তু প্রভাতী ক্রিয়েশনে। নমস্কার, আমার চ্যানেল চন্দ্রিমাস প্যাশনে আবার স্বাগত দিদিকে। তো দিদি, আমি তো নাম বলেই দিলাম যে তোমার ক্রিয়েশনের নাম প্রভাতী ক্রিয়েশন, এর লোকেশনটা কোথায় আছে বলে দাও।
আমার প্রভাতী ক্রিয়েশনটা হলো গিয়ে যাদবপুর সন্তোষপুরে।
হ্যাঁ,
তো যারা ট্রেনে করে আসবে যাদবপুর স্টেশনে নেবে, যেহেতু এটা সাউথে পড়ে তো সাউথের যে কোনো ট্রেন যাদবপুরেই চলে আসে, ঠিক আছে?
হুম, আচ্ছা
মানে ক্যানিং লোকাল থেকে শুরু করে নামখানা, ডায়মন্ড, লক্ষ্মী সব চলে আসবে।
আচ্ছা
যাদবপুরে নেমে একটা ফোন করবে, আমি গাইড করে দেবো কিভাবে আসবে, ঠিক আছে?
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবে অবশ্যই আসার আগে, দিদি গাইড করে দেবে যে কোথায় কিভাবে নামতে হবে সবকিছু।
হ্যাঁ, আর যারা বাই বাস আসবে তারাও একটুখানি ফোন করে নেবে, আমি বলে দেবো যেখান থেকেই আসুক না কেন।
আচ্ছা আচ্ছা, আর এখানে বলে দাও যে শুধুমাত্র হোলসেল হয় না রিটেল হয়?
এখানে হোলসেলিংটাই বেসিক্যালি হয়, শুধুমাত্র kurti, two piece, three piece এইগুলোর ওপরে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
এছাড়াও তোমরা nighty ও পেয়ে যাবে অল্প কিছু, অল্প কিছু শাড়ির কালেকশনও আমি রাখি, যেগুলো আর হোলসেল হয় না, ওগুলো রিটেলেই যায়।
আচ্ছা আচ্ছা,
আর হোলসেলিং এর মধ্যে শুধুমাত্র kurti, palazzo, two piece, three piece এগুলোই যায়।
বাহ,
আমার মিনিমাম একটা পারচেসিং আছে টু থাউজেন্ডের, তো হ্যাঁ খুবই সামান্য, কোনো ব্যাপারই না এটা।
হ্যাঁ হ্যাঁ, খুবই সামান্য। হ্যাঁ,
তো সেট কেটে এক পিস করেও নিতে পারবে, কিন্তু দু হাজারের মধ্যে।
বাহ বাহ,
মানে এটা ভুল ভ্রান্তি অনেকের হয়ে গেছে, এই জন্য আরেকবার বলে দিচ্ছি, সেট কেটে এক পিস করে নিতে পারবে, দু হাজারের নিতেই হবে, দু হাজার মিনিমাম অ্যামাউন্ট নিতেই হবে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মিনিমাম দু হাজার নিতে হবে। বাহ, একদম ক্লিয়ার করে বলে দিল দিদি, আশা করি আর কারোর কোনো বুঝতে সমস্যা হবে না।
একদম।
দু হাজার টাকার মিনিমাম পারচেস প্রাইস, যারা হোলসেলে নেবে কুর্তিটাই শুধু হোলসেল হয়, বাকি যারা nighty নিতে চাও তারা কিন্তু রিটেলে নিতে পারো, সবকিছুর ব্যবস্থা আছে। আর এখানে কালেকশন কত থেকে স্টার্ট হচ্ছে সেটা একটু বলে দাও, যে kurti কত থেকে স্টার্ট হচ্ছে।
আমার কাছে কালেকশন স্টার্ট হয় একশো দশ থেকে। হ্যাঁ, একদম পিওর কটনের হাত কাটা থ্রি কোয়ার্টার স্লিভসের শর্ট টপস থেকে শুরু করে মোটামুটি নুডলস স্ট্র্যাপ থেকে শুরু করে সব রকমই পাবে।
একদম পিওর কটন। বাহ, হুম হুম হুম, আচ্ছা,
তো আজকে একটু যেহেতু পুজোর একটা ইয়ে আসছে তো তো ওগুলো থেকে স্টার্ট করব না, আজকে একটু পুজোর কালেকশন আজকে দেখাবো।
হ্যাঁ, একটু পুজোর জন্য একদম একদম এক্সক্লুসিভ কালেকশনস কিন্তু আজকে থাকবে, তাই পুরোটা দেখতে থাকো।
হ্যাঁ একদম।
চলো ভিডিওটা স্টার্ট করি।
তো শুরুতেই স্টার্ট করলাম একটা মোমবাটিক থেকে। এখন ভিনেকের ভীষণ চল চলছে।
ওয়াও, একদম
এটা মিরর ওয়ার্কে, একদম অরিজিনাল মিরর ওয়ার্কের ওপরে আছে, ঠিক আছে?
একদম দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ভি নেক করা আছে, একদম কিন্তু অরিজিনাল মোমবাটিক।
কাছ থেকে দেখাচ্ছি
আমি কাপড়টাকেও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো ক্র্যাকস করা আছে, খুব সুন্দর কিন্তু কাপড়টা যাচ্ছে।
মোমবাটিক,
কাপড়ের কোয়ালিটিটা দেখে নাও, যে অরিজিনাল ওয়্যাক্স বাটিক বা মোমবাটিক যেটাই বলো না কেন, প্যান্টটাও কিন্তু দেখো মোমবাটিকের ওপরে যাচ্ছে।
মোমবাটিকের ওপরে, এমনকি কলি বসানোই থাকবে।
দেখো বাহ,
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। মোটামুটি forty six forty eight waist size পর্যন্ত ক্যারি করতে পারবে, ঠিক আছে?
আরামসে হয়ে যাবে।
নেক্সট টু পিসে।
এটা যাচ্ছে টু পিস, তাই তো?
হ্যাঁ, নেক্সট দেখাচ্ছি একটা চিকনকারি ওয়ার্কের মধ্যে, সামনেটা ভীষণ সুন্দর কাজ, পুরো কুর্তিটাতেই কাজ আছে।
আচ্ছা বাহ, দেখো আর কালার কম্বিনেশনটা ভীষণ মিষ্টি একটা কালার, দেখো পিঙ্ক আর হোয়াইট, একদম কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
হ্যাঁ, পিঙ্কের,
দেখো কাছ থেকে দেখাচ্ছি, অপূর্ব সুন্দর।
হুম,
এই সমস্ত kurti কিন্তু তোমরা ভীষণ কম দামে এখানে পেয়ে যাবে।
প্যান্ট পেয়ে যাবে, তার সঙ্গে প্যান্টেও কাজ করা থাকবে, তার সঙ্গে একটা হোয়াইট ওড়না থাকবে।
বাহ, দেখো প্যান্টেও কিন্তু এমব্রয়ডারি। বাহ, পরলে দারুণ লাগবে। পুজোতে এই সমস্ত কালেকশনস পরে নাও।
এরকম কালার কম্বিনেশনে যাবে।
দারুণ দারুণ প্রত্যেকটা কুর্তির স্টক দেখাচ্ছি আজকে। পুজোর আগে এই সমস্ত কালেকশনস নিতে হলে কিন্তু অবশ্যই প্রভাতী ক্রিয়েশনসে চলে আসতে হবে। যাদবপুরে একদম খুব কাছাকাছি ইজি লোকেশন, চলে এসো। আচ্ছা, যারা আসতে পারছে না তারা কি অনলাইনে ব্যবস্থা আছে?
একদম ভিডিও কল করে আমি দেখিয়ে দিতে পারবো। ছবি চাইবে না, ছবিটা আমার তোলা হয় না, তোলা সম্ভব হয় না, তো ভিডিও কল করে আমি দেখিয়ে দিতে পারবো।
এত কালেকশন তো তোলা পসিবল হয় না।
বাই কুরিয়ার তার কাছে মাল পৌঁছেও যাবে, কোনো অসুবিধা হবে না।
আর অনলাইনে যারা পারচেস করছে তাদেরও কি মিনিমাম টু থাউজেন্ডই নিতে হবে যেটা?
হ্যাঁ, মানে এর থেকে বেশি বা কিছু এরকম কম বেশি কিছু নেই।
বাহ, আচ্ছা
তো মিনিমাম টু থাউজেন্ডের একটা অ্যামাউন্ট আছে, সেটা যে কেউ পারচেস যেভাবে হোক নিতে পারবে।
বাহ। নেক্সট কালারটাও ভীষণ একটা মিষ্টি কালার যাচ্ছে, একদম কিন্তু টিয়া কালার যেটা বলে। কুর্তির সামনের গলার কাজটা একবার দেখে নাও, খুব সুন্দর করে এরকম এমব্রয়ডারি করা যাচ্ছে, কিন্তু নিখুঁত কাজ করা রয়েছে। হাতাটা যাচ্ছে থ্রি কোয়ার্টার, হাতাতেও কিন্তু এরকম এমব্রয়ডারি যাচ্ছে।
এবং পকেট তো এখন সব সবেতেই থাকে, মানে সব কুর্তিগুলোতেই পকেট থাকবে, সবেতেই থাকবে।
বাহ, সব কুর্তিতে পকেট থাকছে। ওয়াও,
এই প্যান্টটা তো অসম্ভব সুন্দর কাজ করা,
দেখো প্রত্যেকটা kurti দেখাচ্ছি, এগুলো টু পিস, টু পিসে কিন্তু প্রত্যেকটা প্যান্টে দেখো এরকম সুন্দর করে কাজ করা, প্লাস সাইড স্লিট রয়েছে, কলি লাগানো।
আর কলি লাগানো থাকবেই, কলি লাগানো থাকবেই।
আচ্ছা
আর এর ওড়নাটা অসম্ভব সুন্দর, পুরো ওড়নাতে কাজ করা, পুরো ওড়নাতে কাজ করা।
ওয়াও, জাস্ট দেখো ওড়নাটা কি সুন্দর যাচ্ছে, পুরো একদম কিন্তু ওয়ার্ক করা রয়েছে অল ওভার ওড়না, এরকম সুন্দর লাগবে। আর ওড়নার কাপড়টা এত সফট, এত সফট, মানে পরলে মনেই হবে না যে গায়ে কিছু আছে, এত সুন্দর।
এরকম চারটে করে কালার অপশন যাবে,
আচ্ছা, কালার অপশনস গুলো দেখে নাও। সবাই কিন্তু সেট ভেঙে নিজেদের পছন্দ মতো নিতে পারবে, তাই যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো।
একদম এরকম চারটে করে কালার অপশন, যা সবগুলোই চারটে করে কালার অপশন। এটা একটা হোয়াইট থ্রি পিসে যাচ্ছে, খুব সুন্দর, মানে
দেখো খুব সুন্দর, ভীষণ সোবার কালার কম্বিনেশন, আর পুরো কিন্তু সিকোয়েন্সের কাজ যাচ্ছে।
সিকোয়েন্সের কাজ করা রয়েছে,
দেখো কাছ থেকে একবার দেখিয়ে দিচ্ছি, সিকোয়েন্সটা মানে ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, বাট এটা কিন্তু সামনে থেকে অনেকটাই বেশি সুন্দর। দেখো সিকোয়েন্সের এরকম পুরোটা জুড়ে কাজ রয়েছে। এটা থ্রি পিস সেট আছে। প্যান্টেও দেখো, প্যান্টের পাটাও কত সুন্দর করে এরকম কাজ করা রয়েছে।
প্যান্ট যাচ্ছে, এবং ওড়নাটা দেখো, ওড়নাটা খুব সুন্দর।
ওয়াও, দেখো ওড়নাটাও আরো সুন্দর, ভীষণ সুন্দর লাগবে এটা পরলে।
এগুলোও সব কিন্তু চারটে করে কালার অপশন যাবে, ঠিক আছে?
আচ্ছা, প্রত্যেকটার চারটে করে কালার তোমরা পেয়ে যাবে।
একদম ভীষণ চলছে।
হ্যাঁ, মাসলিন ভীষণ ট্রেন্ডিং একটা কালেকশন এখন, আর এইগুলো না পরেও ভীষণ আরাম।
হ্যাঁ, ট্রেন্ডি একটা কালেকশন।
পুজোর সময় এরকম সুন্দর একটা মাসলিনের kurti পরে বেরোও, সবাই তোমাকে দেখবে। এত সুন্দর একটা কালার কম্বিনেশন, আর পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ যাচ্ছে। আশা করি দেখে বোঝাতে পারছি তোমাদেরকে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো পুরো এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
এটা আছে থ্রি পিসে,
আচ্ছা, আর এইটার প্যান্টটা একবার দেখে নাও, প্যান্টটার কাজটা দেখো। প্রত্যেকটা প্যান্টেরই কিন্তু দেখছি যেটা সব থেকে ভালো ব্যাপার যে পাতে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করে ওয়ার্ক করা রয়েছে। আর ওড়নাটা বাহ, খুব সুন্দর একটা থ্রি পিস সেট দেখাচ্ছি।
আর তার সঙ্গে আছে চিকনকারির ওড়না। এগুলো সব কটা চারটে করে কালেকশন পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে থ্রি পিস গুলো দেখাচ্ছ প্লাস টু পিসের দাম কত থেকে মোটামুটি স্টার্ট হচ্ছে, একটা আইডিয়া দিয়ে দাও।
আমার কাছে টু পিস স্টার্ট হচ্ছে দুশো নব্বই থেকে, ঠিক আছে?
আচ্ছা
দুশো নব্বই, তিনশো, সাড়ে তিনশো, মানে কটন থেকে শুরু করে রেয়ন থেকে শুরু করে সব রকমই পাবে, ঠিক আছে?
আচ্ছা
আর থ্রি পিস স্টার্ট হচ্ছে আমার কাছ থেকে চারশো চল্লিশ থেকে, চারশো চল্লিশ থেকে।
আচ্ছা, সেগুলো কিন্তু একদম এরকম খুব ভালো কোয়ালিটির, একদম মানে এক্সক্লুসিভ কালেকশন সেগুলো।
হুম, হ্যাঁ, আমার কাছে থ্রি পিস স্টার্টিং আছে। আচ্ছা, একটা মাসলিনে থ্রি পিসে
বাহ, দেখো মাসলিনের কিন্তু আজকে প্রচুর থ্রি পিস কালেকশন দেখাচ্ছি। এরকম পুরো ভিডিও জুড়ে কিন্তু দারুণ সমস্ত কালেকশন। পুজোর আগে স্পেশালি এক্সক্লুসিভ মাসলিনের প্রচুর স্টক আসছে, তাই পুরোটা দেখতে থাকো। দেখো গলার কাজটা একবার দেখে নাও, খুব সুন্দর করে এরকম কাজ করা রয়েছে।
গলার কাজটা খুব সুন্দর।
এগুলো কিন্তু পুরো একদম সেলাই করে সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে, ওঠার কোনো ভয় নেই। প্লাস প্যান্টটা দেখে নাও, প্যান্টটাও কিন্তু এরকম সুন্দর করে পুরো কাজ করা রয়েছে, অল ওভার ওয়ার্ক করা যাচ্ছে। আর দুপাট্টাটা দেখো এরকম পুরো কিন্তু এমব্রয়ডারি করা বা এরকম বলতে পারো যে চিকনকারি ওয়ার্ক।
এটা নেক্সট কালেকশন দেখাচ্ছি নায়রা সেটে, ঠিক আছে?
ওয়াও, দেখো
নায়রা সেটে চলে যাচ্ছে এরকম সুন্দর সিকোয়েন্স আর এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, সাইডে কিন্তু পুরোটা কাজ করা থাকবে, সাইডটা পুরোটা কাজ করা থাকবে,
হ্যাঁ সাইডটা দেখিয়ে দিচ্ছি, পুরোটা কিন্তু সুন্দর করে এরকম সিকোয়েন্স করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। আর কাপড়টা এত ভালো সফট মেটেরিয়াল, পিওর কটন যাচ্ছে, আজরাকের ভেতর যাচ্ছে।
পিওর কটনের উপরে
কিন্তু সামনের কাজটাও দেখিয়ে দিচ্ছি, কাছ থেকে পুরো সিকোয়েন্সের ওয়ার্ক যাচ্ছে। আর প্যান্ট আর দোপাট্টাটা দেখে নাও, প্যান্টে এরকম দড়ি আছে আর সঙ্গে কিন্তু এরকম একটা মিক্স একদম পিওর কটন দোপাট্টা যাচ্ছে।
দোপাট্টা আছে।
ভীষণ সুন্দর একটা নায়রা সেট দেখিয়ে দিচ্ছি।
এগুলো একটু কম প্রাইসের পিওর কটনের উপরে থ্রি পিস সেট আছে,
আচ্ছা, সব রকম প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু তোমরা এখানে সব কালেকশনস পেয়ে যাবে।
হ্যাঁ
এটা দেখো খুব কম রেঞ্জের ভেতরে three piece set যাচ্ছে।
পেয়ে যাবে, three piece সেট আছে, ওড়না এটা মানে হালকা একটু সকালবেলার দিকে বেরোলাম তো এরকম একটা কালেকশন।
এটা যাচ্ছে প্যান্ট, এটা যাচ্ছে ওড়না, একদম পিওর কটন এগুলো। হ্যাঁ, খুব সুন্দর করে এরকম কাজ।
এগুলো সমস্ত কিন্তু চারটে চারটে করে কালার পেয়ে যাবে, প্রিন্ট অপশন পেয়ে যাবে আর কি।
আচ্ছা,
সেগুলো সমস্ত এরকম ধরনেরই আসবে, আর প্রিন্ট গুলো আর সামনের প্যাচ ওয়ার্কটা একটু আলাদা থাকবে সবগুলোতে।
হ্যাঁ, প্যাচ ওয়ার্কের সঙ্গে ম্যাচ করে কিন্তু হাতাতেও যেমন রয়েছে তেমনি কিন্তু প্যান্টটাও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওর
দেখো সামনে যেরকম কাজ রয়েছে দেখছো, প্যাচটা রয়েছে, সেই সঙ্গে ম্যাচ করে প্যান্ট আর দোপাট্টা যাচ্ছে।
এই যাচ্ছে,
এগুলো একদম pure cotton three piece set, প্রত্যেকটা চারটে করে কালার অপশন তোমরা পেয়ে যাবে।
দুপাট্টা যাচ্ছে, pure cotton যাচ্ছে,
শুধু প্রিন্ট গুলো দেখো, ভীষণ সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু চলে এসেছে পুজোর আগে, শুধু তোমাদের জন্যই, তাই ঝটপট চলে আসতে হবে। আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো, করে চলে এসো। আর যারা আসতে পারছো না তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নাও এই সমস্ত কালেকশন, অল ওভার ইন্ডিয়া কিন্তু ডেলিভারি হয়। দেখো এবার পুজোয় সব থেকে হট কালেকশন হচ্ছে কোয়ার্ড সেট, সেটাও কিন্তু তোমরা এখানে প্রচুর সুন্দর সুন্দর স্টক পেয়ে যাবে।
কট সেট
এইটা জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি। কলারের কাজটা দেখে নাও, কলার এরকম এমব্রয়ডারি করা রয়েছে, প্লাস কিন্তু হাতাতেও যাচ্ছে এরকম একটা মিরর ওয়ার্ক করা। কোয়ার্ড সেটটা দেখো একবার, ভীষণ সফট মেটেরিয়াল, রেয়নের ভেতর যাচ্ছে, সাথে কিন্তু প্যান্ট এরকম দড়ি পেয়ে যাবে। দেখো আর একটা কোয়ার্ড সেট দেখাচ্ছি, কালার কম্বিনেশনটা জাস্ট দেখো, অসাধারণ কিন্তু।
এরকম প্রিন্টের,
এই সমস্ত কোয়ার্ড এবারে পুজোয় একদম হটকেক, তাই এই সমস্ত কালেকশন নিতে হলে অবশ্যই চলে এসো প্রভাতী ক্রিয়েশনসে। দারুণ সমস্ত এরকম কোয়ার্ডের প্রচুর স্টক পেয়ে যাবে।
এরকম প্রিন্টের মধ্যে যাবে, এরকম সব প্রিন্টের মধ্যে পেয়ে যাবে।
দেখো সব কিন্তু সুন্দর সুন্দর নতুন নতুন প্রিন্ট এসছে। দেখো এবার পুজোয় একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি, এইরকম টাইপের ডিজাইনার dress ও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। অপূর্ব সুন্দর কিন্তু সামনের কাজটা যাচ্ছে, সেই সঙ্গে দেখো পুরো প্যাটার্নটাই কিন্তু একদম ইউনিক। পুজোয় কিন্তু এবারে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনস উঠেছে। এরকম সুন্দর কালেকশনস নিতে হলে তোমাদেরকে চলে আসতে হবে এখানে। দেখো খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, আর এটা কিন্তু এরকম ভাবে খোলা টাইপের রয়েছে, পরলে মনে হবে যেন এটা শাড়ির আঁচল, আর তার সঙ্গে কিন্তু এরকম এক্সক্লুসিভ একটা বেল্ট যাচ্ছে।
এবং এর বেল্ট থাকবে কোমরে। হুম হুম, বেল্ট
দেখো বেল্টের ডিজাইনটাও কিন্তু দারুণ, এটা পরলে দারুণ লাগবে, মানে খোলার থেকেও এটা পরলে কেউ ভালো বোঝা যাবে।
দারুণ, কালার অপশনও এর মধ্যে থাকবে।
আচ্ছা, চারটে করে প্রত্যেকটারই কালার অপশনস পেয়ে যাবে।
হুম, থ্রি পিসে
আবার একটা মাসলিনের থ্রি পিস দেখাচ্ছি, দেখো এইগুলো কিন্তু স্পেশালি পুজোর জন্য উঠেছে, তো তোমাদেরকে সেই সমস্ত পুজোর এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি।
একদম।
পুরোটাই কিন্তু এরকম কাঁথা ওয়ার্ক করা রয়েছে, তার সঙ্গে কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ যাচ্ছে। দেখো সিকোয়েন্সটা দেখিয়ে দিচ্ছি, পুরোটা স্টিচ করা, খুব ভালো কোয়ালিটির মাসলিন কাপড়।
আর ওড়নাটা হেভি ওড়না পেয়ে যাবে, প্যান্টেও কাজ করা পাবে।
হ্যাঁ, ওড়নাটাও অসাধারণ, প্রত্যেকটা প্যান্টের কিন্তু এরকম কাজ রয়েছে, কলি দেওয়া প্যান্ট যাচ্ছে, আর তার সঙ্গে কিন্তু এরকম একটা ভীষণ সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক করা ওড়না, অসাধারণ।
হ্যাঁ, এখানে কলিও কলি দেওয়া থাকবে। হুম,
ওড়নাটাও কিন্তু বেশ ওয়েটি ওড়না, একদম পিওর সফট কটন মেটেরিয়াল যাচ্ছে।
হ্যাঁ, বেশ ভারী, আর পুরো কাজ করা রয়েছে, সিকোয়েন্স উইথ চারটে চারটে করে।
হ্যাঁ একদম। আচ্ছা, এটারও অনেক চারটে করে কালার অপশনস রয়েছে, জাস্ট একটা দুটো দেখিয়ে দিলাম, তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, কালার অপশন পেয়ে যাবে। হ্যাঁ, পেয়ে যাবে।
হোয়াটসঅ্যাপ করো, তোমাদেরকে দিদি পাঠিয়ে দেবে।
একটা মাসলিনে টু পিস দেখিয়ে দিচ্ছি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
বাহ, দেখো অপূর্ব সুন্দর কিন্তু মাসলিন কিন্তু এবারে পুজোয় ভীষণ হিট একটা কালেকশন।
এরকম একটা ডিজিটাল প্রিন্টের মাসলিনের ওয়ার্ক করা রয়েছে, দেখো খুব সুন্দর গলায় কাজটা যাচ্ছে, টু পিস সেট যাচ্ছে এরকম মাসলিনের।
টু পিস সেট যাচ্ছে।
ভীষণ কম দামে এই সমস্ত কালেকশন তোমরা পেয়ে যাবে। জাস্ট ঝটপট এক্ষুনি স্ক্রিনশট দাও, এগুলো কিন্তু আসছে আর বেরিয়ে যাচ্ছে, তাই এক্ষুনি নিয়ে নাও এগুলো।
একটা কালেকশন দেখাচ্ছি, দুর্ধর্ষ কালেকশন, অসম্ভব
পুজো এবারে দারুণ স্টক এসছে, অসাধারণ স্টক এসছে প্রভাতী ক্রিয়েশনসে, তার জন্য তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এরকম এক্স এবারকার এক কালেকশনস নিয়ে নেওয়ার জন্য কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখো, দামের আইডিয়াও পেয়ে যাবে। এরকম প্যান্টটা যাচ্ছে, প্যান্টটাও কিন্তু সেম একদম কোয়ার যেরকম পরি আমরা, উপর আর নিচটা সেম সেরকমই যাচ্ছে।
একদম।
গলার কাছে এরকম এমব্রয়ডারি করা রয়েছে।
এগুলোরও পেয়ে যাবে চারটে চারটে করে কালার অপশন, ঠিক আছে?
আচ্ছা, প্রত্যেকটারই চারটে করে রয়েছে।
এরকম
দেখো কালার চার্ট গুলো দেখিয়ে দিচ্ছি, যেটা পছন্দ হচ্ছে এর মধ্যে থেকে তোমরা স্ক্রিনশট দাও এক্ষুনি। দেখো নেক্সট চলে এসেছি কিন্তু এবারে আজরাকের টু পিসে।
আজ রাখি, এমনকি সামনেটা
দেখো অসম্ভব সুন্দর আজরাকের সামনের কাজটা একবার দেখে নাও, পুরো কিন্তু মিরর ওয়ার্ক যাচ্ছে, এরকম করে কাজ করা রয়েছে। থ্রি কোয়ার্টার স্লিভস, পুরো অসাধারণ একটা সুন্দর আজরাক পিওর কটন বেসে যাচ্ছে, অসম্ভব ভালো কোয়ালিটি। দেখো অসম্ভব সুন্দর লাগছে।
ব্ল্যাকে যাবে, এটা রেডেও যাবে,
এরও কিন্তু চারটে করে কালার অপশনস তোমরা পেয়ে যাবে।
কালার অপশন থাকে।
আজরাকের একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন একটা খুব সুন্দর টু পিস সেট। ওয়াও, দেখো ব্ল্যাক এর মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর স্টক এসছে এবারে। আগের ভিডিওটা যারা মিস করে গেছো তারা কিন্তু অবশ্যই বলবো দেখে এসো, এন্ড স্ক্রিনে লিংক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে তোমরা দেখে নাও। আর আমার চ্যানেলে দিদির আগের ভিডিও তো পেয়েই যাবে, সেটাও ক্লিক করে দেখে আসতে পারো। ভীষণ সুন্দর একদম পিওর আজরাক, খুব সুন্দর,
এটা দুটো কালার অপশনে পাবে, এটা দুটো কালার অপশনে পাবে, ব্লু আর ব্ল্যাকে দুটো কালার অপশনে পাবে।
দারুণ, দুটো কালার অপশনসই অনবদ্য।
Forty forty four to forty six এর আর কি চেস্ট সাইজ হয়ে যাবে,
চেস্ট সাইজ, আচ্ছা forty four to forty six chest.
forty six Chest
দেখো নেক্সট এবার শুধু kurti একটা দেখিয়ে দিচ্ছি। এখানে যেরকম তোমাদেরকে ফার্স্টেই বলেছি সব ধরনের কালেকশনস পেয়ে যাবে।
সব রকম পাবে,
টু পিস থ্রি পিস দেখিয়েছি, এবারে kurti দেখাচ্ছি, দেখে নাও। ভীষণ সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা রয়েছে কুর্তিটা, পরলে দারুণ লাগবে। আর সামনে গলার কাজটা একবার দেখো, পুরো কিন্তু এরকম মিরর ওয়ার্ক যাচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের সঙ্গে, থ্রি কোয়ার্টার।
মিরর ওয়ার্কে যাবে। চারটে করে কালার অপশন পেয়ে যাবে, এটারও
আচ্ছা প্রত্যেকটা চারটে করে কালার বারবারই বলে দিচ্ছি, যেটা পছন্দ হচ্ছে নিয়ে নাও।
কালার অপশন পাবে।
দেখো কালার অপশনস গুলো দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর সুন্দর কিন্তু কালার অপশনস তোমরা পেয়ে যাবে, প্রত্যেকটা চারটে করে রয়েছে। বাহ, দেখো চারটে করে কালার অপশনস পেয়ে যাবে, এই কালার অপশনস গুলো দেখিয়ে দিলাম
ফর্টি সিক্স আর ফিফটি বডিতেও এটা পেয়ে যাবে, ফিফটি বডির জন্য।
ফর্টি সিক্স আর ফিফটি বডির জন্য। তাহলে বড় সাইজের যারা চাইছো তারাও কিন্তু এখানে পেয়ে যাবে এই সমস্ত সুন্দর সুন্দর kurti কালেকশন। দেখো
গামছা চেক তো এখন ভীষণ চলছে, গামছার ওপরে কাজ করা, এরকম প্যানেলের কাজ করা রয়েছে, যাচ্ছে পকেট উইথ পকেট এরকম যাচ্ছে।
হ্যাঁ পকেট যাচ্ছে, দেখো সামনেটা খুব সুন্দর করে এরকম আজরাকের একটা প্যাচ ওয়ার্ক করা রয়েছে, পুরো কিন্তু কাঁথা স্টিচের এরকম কাজ, তার ভেতরে এরকম সিকোয়েন্স, অসম্ভব সুন্দর গামছা kurti দেখাচ্ছি।
হুম, সিকোয়েন্স আছে। হুম,
আচ্ছা এইগুলো তো সাইজ কত যাচ্ছে? আর বড় সাইজের যারা খোঁজে তারা কি পাবে এগুলো?
এগুলো একদম, এটা ফর্টি সিক্স আছে আর ফিফটি বডিরও পেয়ে যাবে,
আচ্ছা, তাহলে ফর্টি সিক্স ফিফটি বডির এইসব সমস্ত কালেকশন যারা খোঁজো তারাও কিন্তু এগুলো পেয়ে যাবে।
ফিফটি বডির পেয়ে যাবে। আমি
গামছা এরকম সুন্দর সুন্দর kurti তারা বড় সাইজের পেয়ে যাবে।
দেখিয়ে দিচ্ছি, ফিফটি বডি দেখিয়ে দিচ্ছি।
দেখো ফিফটি বডির যারা এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট করো।
হুম, এটাও একটা, হ্যাঁ ফিফটি বডি কালেকশন একদম।
ওয়াও, দেখো আজরাকের kurti দেখাচ্ছি, ভীষণ সুন্দর। এটা পঞ্চাশ বডি, বাহ! দেখো যারা প্লাস সাইজ মানে ম্যাডামরা আছো তারা কিন্তু এই সমস্ত কালেকশন নিয়ে নিতে পারো। খুব সুন্দর দেখো এরকম একটা কাজ করা রয়েছে কাঠদানা ওয়ার্ক করে, তার সঙ্গে কিন্তু পুরো এরকম গামটি আজরাক যাচ্ছে, পুরো দেখো কাঁথা স্টিচ করা রয়েছে, একদম কিন্তু অরিজিনাল আজরাক। এই সমস্ত কালেকশন বুটিক কালেকশন যারা খোঁজো তারা এখানে কন্ট্যাক্ট করো, অবশ্যই চলে এসো। না আসতে পারলে ভিডিও কলের মাধ্যমে দেখে নাও। এক্সে ওয়ার্কার রেট প্রত্যেকটা কালেকশন।
এই একটা ফিফটি বডি, এগুলো সব চারটে করে কালার অপশন পেয়ে যাবে। ফিফটি বডি, ফিফটি টু ফিফটি টু পাবে এটা, হ্যাঁ ফিফটি টু পর্যন্ত পাবে, উইথ পকেট তো দেওয়াই থাকবে, ঠিক আছে।
বাহ, ফিফটি টু পর্যন্ত, বা বড় সাইজের kurti. হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কুর্তির পকেট থাকছেই সাথে, চারটে করে কালার অপশনস।
হুম, চারটে করে কালার অপশন পাবে।
বাহ, হ্যাঁ দেখে নাও কিছু ওয়ান পিসও তোমরা পেয়ে যাবে।
onepiece দেখিয়ে দিচ্ছি, এই একটা ওয়ান পিসে আছে,
সব ধরনের কিন্তু কালেকশনস এখানে আছে, যেমন onepiece তেমনি kurti, two piece, three piece সব কিছু পেয়ে যাবে।
হ্যাঁ এই একটা onepiece দেখাচ্ছি, two forty four to forty six সাইজের মধ্যে এটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
আচ্ছা
শুধু এই দিকের যে প্যাচটা আছে, প্যাচটা একটু চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, forty six to forty two.
হ্যাঁ এই ওয়ান পিস গুলো আচ্ছা, এটার চারটে করে কালার অপশন পেয়ে যাবে এই ওয়ান পিসটার।
আচ্ছা আচ্ছা, দেখো ভীষণ সুন্দর একটা onepiece দেখাচ্ছি, কালারটা এত সুন্দর ফুটেছে, দারুণ লাগবে এটা পরলে।
হ্যাঁ onepiece দেখাচ্ছি,
দেখো অসম্ভব সুন্দর একটা onepiece, কি সুন্দর কাজ করা রয়েছে দেখো, দারুণ লাগছে কিন্তু।
এর চারটে করে কালার অপশন পেয়ে যাবে। এটা
একটু কমেন্ট করে জানাও যে তোমাদের আজকের কালেকশনস কেমন লাগছে। পুজো স্পেশাল কালেকশনস দেখাচ্ছি কিন্তু আজকে সমস্তটাই। প্রচুর সুন্দর সুন্দর onepiece কালেকশনস দেখাচ্ছি, এই সমস্ত কিন্তু যাচ্ছে ভীষণ কম দামে। দাম জানার জন্য এগুলো হোয়াটসঅ্যাপ করো অথবা স্ক্রিনশট নিয়ে।
ফর্টি টু ফর্টি সিক্স দুটো বডিতে পেয়ে যাবে, forty two to forty six দুটো বডিতে পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, forty two to forty six এগুলো সব onepiece.
forty six ওয়ান পিসে প্রিন্টগুলো এরকম,
বাহ, দেখো আর একটা ওয়ান পিস খুব সুন্দর করে এরকম মিক্স ম্যাচ করা রয়েছে, দেখো দারুণ লাগছে, একদম ওয়ার্ক করা রয়েছে, তার সঙ্গে কিন্তু ছোট ছোট সিকোয়েন্সের কাজ, কলার দেওয়া রয়েছে, দারুণ লাগে এগুলো পরলে।
সামনেটা এরকম কাজ করা থাকবে, কাজ করা থাকবে। এই কুর্তিটা ভীষণ চলছে, আমার আবার রিস্টক করেছি, তো দেখিয়ে দিচ্ছি।
বাহ,
হ্যাঁ এসেছে, হ্যাঁ তোমরা পেয়ে যাবে ফর্টি ফোর ফর্টি সিক্স দুটো বডিতে পেয়ে যাবে। যার যার নেবার পটাপট একদম স্ক্রিনশট নিয়ে বুকিং করবে।
একদম এখনই যে দেখছো এখনই কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে।
হ্যাঁ
এই কুর্তিটা আবার রিস্টক হয়েছে, তাই আপডেট দিয়ে দিলাম।
রিস্টক হয়েছে,
আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু পুজোর আগে নতুন স্টক একদম আসছে আর বেরিয়ে যাচ্ছে। দেখো কালার অপশনসও দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর কিন্তু এই সমস্ত kurti. boutiquekurti যারা খোঁজো তারা এই সমস্ত কালেকশনস নিয়ে নাও, একদম অনবদ্য, ভীষণ কম দামে এই সমস্ত boutiquekurti প্রচুর কালেকশনস পেয়ে যাবে। প্লাস সাইজ দিদিদের জন্য কিন্তু প্রচুর কালেকশনস আছে এখানে।
আমাকে রিস্টক করতে হয়েছে, মানে এনে আমি রাখতে পারিনি, আবার সোল্ড।
দেখো একদম আগের ভিডিও তো দেখিয়েছিলাম, সেটা দেখে সবাই নিয়ে নিয়েছে এই স্টকটা, আবার কিন্তু রিস্টক হয়েছে, তা তোমাদের জন্য কিন্তু আবার নতুন আপডেট দিয়ে দিচ্ছি।
আবার এগুলো এসছে, হ্যাঁ নিয়ে নিয়েছে। মানে যারা যারা পাওনি তারা তারা একবার করে নিতে পারো, অসুবিধা নেই।
একবার আরেকবার করে তোমরা মেসেজ করো দিদিকে যে এটা নিতে চাও, ঝটপট করতে হবে, নাহলে কিন্তু একদম বেরিয়ে যাবে এই সমস্ত কালেকশন।
ঝটপট কালেকশন গুলো।
ভীষণ সুন্দর সুন্দর boutiquekurti,
আর পুজোর দিন সকালবেলা এরকম একটা হালকা কাজ করা একটা kurti পরে বেরোলে বেশ ভালোই লাগবে।
একদম। ওয়াও, দেখো কুর্তিটা এত সুন্দর, সোবার প্লাস কিন্তু খুব ব্রাইট।
এইটা দেখো
দেখো কি সুন্দর একটা কালার কম্বিনেশন, আজরাকের একটা এরকম মাঝখান থেকে পুরো বর্ডার গেছে আংরাখা প্যাটার্নের ভেতরে।
আংরাখা,
পুরো যারা একদম পারফেক্ট boutiquekurti খুঁজছো তারা কিন্তু এখান থেকে নিয়ে নাও একদম কম দামে।
একদম
প্রত্যেকটা কুর্তির সাথে যাচ্ছে কিন্তু পকেট মাস্ট। এত পিওর কটন, ভীষণ ভালো কোয়ালিটির আজরাকের ভেতরে এইগুলো যাচ্ছে, ভীষণ সুন্দর।
এরকম যাবে।
এর সাইজ কত আছে? Forty six.
Forty six, এরকম দুটো প্যাটার্নই যাবে।
বাহ, অসম্ভব সুন্দর। দেখো এইটা একটা গেছে আর এইটা আর একটা যাচ্ছে, দুটোই কিন্তু ভীষণ সুন্দর সুন্দর প্রত্যেকটা।
হ্যাঁ ভীষণ সুন্দর,
হাতা যাচ্ছে থ্রি কোয়ার্টার, হাতাতেও কিন্তু সেম ভাবে প্যাচ করা রয়েছে।
সেম
অসম্ভব সুন্দর প্রত্যেকটা কুর্তির কালেকশন আজকে দেখাচ্ছি।
কিছু দেখিয়েছিলাম তো সেরকমই আর কি, এরকম প্রিন্টেড এর মধ্যে পেয়ে যাবে স্লিভলেস kurti.
হ্যাঁ, স্লিভলেস kurti, একদম অরিজিনাল পিওর আজরাক কটন, সফটের সফট কটনের ভেতর যাচ্ছে।
হ্যাঁ সব
সামনে এরকম সিকোয়েন্সের কাজ করা রয়েছে। শুধু কুর্তিগুলো এগুলো তোমরা পেয়ে যাবে একদম কম দামে।
পেয়ে যাবে।
এরও অনেক কালার চার্ট আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ইয়েগুলো চেঞ্জ হবে, প্রিন্ট গুলো চেঞ্জ হবে।
দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু এরকম একদম রেগুলার ওয়্যার হিসাবে এগুলো তোমরা নিতে পারো, ভীষণ ভালো চলে কিন্তু এগুলো।
হুম
গরমের দিনে ঠেসে পরা যায়, পুজোর সময় তো এখন গরম থাকেই, তো এগুলো তোমরা দিনের বেলায় কিন্তু দারুণ ভাবে ক্যারি করতে পারবে। এগুলো একদম সফট কটন মেটেরিয়াল। দেখো
এরকম প্রিন্টেড এর মধ্যে আর এরকম আজরাকের মধ্যেও পেয়ে যাবে এগুলো,
দেখো আজরাকের এই সমস্ত কালেকশনস কিন্তু ভীষণ কম দামে তোমরা এখানে পাবে। আর সবকটার দাম তো বলা সম্ভব না, যেহেতু kurti wholesale হয় এখানে, তাই প্রত্যেকটার দাম আলাদা করে জানার জন্য তোমরা স্ক্রিনশট নিয়ে দিদিকে হোয়াটসঅ্যাপ করো, অবশ্যই তোমাদেরকে গাইড করে দেবে, বলে দেবে।
একদম এরকমের মধ্যে। বাটিকে এরকম কাফতান পেয়ে যাবে, সাইডে এরকম লেস লাগানো, পুজো পারপাস।
ওয়াও, দেখো বাটিকের কাফতানটা অসম্ভব সুন্দর লাগছে।
হ্যাঁ এরকম লেস ওয়ার্ক
আর এই যে সাইডের লেসটা লাগানো রয়েছে সেটার জন্য কিন্তু সৌন্দর্যটা আরো বেড়ে গেছে। আর লেসের কোয়ালিটিটা দেখো, আমি কাছ থেকে দেখাচ্ছি, একদম কিন্তু সুপার প্রিমিয়াম কোয়ালিটির লেস, এগুলো কোনো জেল জালে না, ছিঁড়ে যাবে না, ভীষণ ভালো কোয়ালিটির একদম অরিজিনাল মোমবাটিকের কাফতান যাচ্ছে।
বাড়ছে, ভীষণ ভালো
সাইডে এরকম লেস দেওয়া, ভীষণ সুন্দর লাগবে পরলে।
কাফতান যাচ্ছে।
যে কোনো একটা প্যান্ট বা উইদাউট প্যান্টও তোমরা dress হিসেবেও ক্যারি করতে পারো, এই সমস্ত দারুণ লাগবে। এটা তো কিন্তু ভীষণ বড় সাইজের, যারা একটু মানে চওড়া বডি আছো তাদের জন্য কিন্তু এগুলো ক্যারি করতে পারো ইজিলি।
চারটে করে কালার অপশন পেয়ে যাবে। হ্যাঁ এটা মোটামুটি ফর্টি এইট বডি পর্যন্ত পড়তে পারবে।
বাহ, ফর্টি এইট মানে বিশাল বড়।
হুম
হ্যাঁ, আজকে লাস্ট কালেকশন দেখিয়ে দিচ্ছে দিদি। দেখো খুব সুন্দর একটা কালেকশন, এটা না দেখলে কিন্তু সত্যিই মিস করে যাবে, এত সুন্দর।
মাসলিনে টু পিস,
ওয়াও, প্যান্টের কালার আর কুর্তির উপরের কালারটা অনবদ্য, জাস্ট এত সুন্দর ম্যাচ করেছে। আর প্যান্টের কাজটা একবার দেখিয়ে দিচ্ছি, মাল্টি কালার থ্রেড দিয়ে এরকম সুন্দর করে কাঁথা স্টিচের কাজ করা রয়েছে।
তার সঙ্গে কিন্তু এরকম প্যান্টে কলি তো থাকছেই।
কলি থাকছে,
আর দেখো কুর্তিটা দেখো এবারে উপরের, অসম্ভব সুন্দর একটা পিওর র সিল্কের ভেতর যাচ্ছে কুর্তির ডিজাইনটা। আমি কাছ থেকে দেখাচ্ছি একটু ওয়ার্কটা, তোমরা দেখে নাও ভালো করে। এক্ষুনি কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। কুর্তিটার যে শাইনটা আছে সেটা কিন্তু আশা করি ক্যামেরাতেও বোঝা যাচ্ছে। খুব সুন্দর একটা র সিল্ক, সাইডের কাজটা দেখে নাও, এরকম পুরো পুরোটা মাল্টি কালারের ওয়ার্ক করা রয়েছে এমব্রয়ডারি, তার সঙ্গে কিন্তু এরকম গোটাপাত্তি ওয়ার্ক যাচ্ছে অল ওভার পুরো সাইডটা, অসম্ভব সুন্দর।
চারটে কালার যাচ্ছে,
আচ্ছা কালার চার্ট গুলো দেখে নাও, ভীষণ সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার পেয়ে যাবে তোমরা এরকম। আর প্যান্টটা কিন্তু সবকটার এরকম হোয়াইট যাচ্ছে, যেই কালারটা দেখালাম সেটা কিন্তু একদম ম্যাজেন্টা কালার, এটা যাচ্ছে হচ্ছে আর একটা কালার একদম ডার্ক পার্পল কালার, এটা কিন্তু রেড এর ভেতর যাচ্ছে। হ্যাঁ, রেড আর হোয়াইট কম্বিনেশন যাদের পছন্দ এটা নিয়ে নাও।
রেডের ভেতরে
আর এটা যাচ্ছে হচ্ছে তোমার একদম মানে টিল গ্রিন কালার বা রামা গ্রিন যেটা বলে সেই কালারটা।
রামা গ্রিন
কালারগুলো মেনশন করে দিলাম, তোমরা যেটা বুঝতে পারছো না সেই জন্য আমি যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। দেখো খুব সুন্দর সুন্দর আজকে স্টক দেখালাম, প্লাস দেখতেই পাচ্ছ উপরে আরো এরকম স্টক রয়েছে। এই যে ব্ল্যাক কালারের কুর্তিটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু ভীষণ সুন্দর থ্রি পিস সেট যাচ্ছে, যেটা তোমাদের পছন্দ হচ্ছে নিয়ে নাও। হিউজ স্টক এখানে পেয়ে যাবে, এত কম দামে প্রচুর কালেকশন, boutiquekurti পুরো খাজানা আছে, তাই ঝটপট চলে এসো।
প্লাজো সবসময় পেয়ে যাবে, এটাও বলে দিলাম, সব সময়ের জন্য প্রিন্টেড প্লাজো এরকম পেয়ে যাবে।
আচ্ছা দেখো, আর প্লাজোর দামটা কত যাচ্ছে সেটা একটু বলে দাও যারা।
প্লাজো আমার কাছে ওয়ান সেভেন্টি থেকে স্টার্ট আছে, মোটামুটি টু থার্টির মধ্যে শেষ।
আচ্ছা আচ্ছা, ভীষণ বড় বড় যেগুলো স্কার্ট প্লাজো আছে সেগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে প্রচুর, একদম পিওর কটনের ভেতরে এগুলো।
ঠিক আছে, বড় বড় প্লাজো, এরকম প্লাজো প্রচুর প্রিন্টেড প্লাজো পেয়ে যাবে কটনের মধ্যে।
দেখো তাহলে প্রচুর স্টক আজকে দেখালাম, অবশ্যই জানিও কমেন্ট করে তোমাদের কেমন লাগলো। আজকের ভিডিওটা তাহলে শেষ করছি এখানেই, দেখাবে পরের ভিডিওতে। নমস্কার।